আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম আজকে চলে আসলাম আবার আলপনা শাড়িতে। তো ফ্রেন্ডস দেখাবো ব্রাইডাল নেট শাড়িগুলো। তো এই শাড়িগুলো কিন্তু ফ্রেন্ডস আপনারা চাইলে যে কোনো ব্রাইডাল পার্টিতে কিন্তু পরতে পারবেন, অথবা বৌভাত এঙ্গেজমেন্ট পার্টি কিন্তু পার্টিতে কিন্তু এই শাড়িগুলো পরতে পারবেন। তো অনেকে কিন্তু বলছিলেন যে ভাইয়া কিছু বিয়ের মানে ব্রাইডাল বেনারসির পাশাপাশি নেট শাড়ি নিয়ে আসেন, তো তাদের জন্য এই শাড়িগুলো। তো এগুলো কিন্তু আমাদের শপে দেখেন প্রচুর কালার ডিজাইন চলে আসছে। তো আমি স্যাম্পল হিসেবে কয়েকটা শাড়ি কালার ডিজাইন একটু ধারণা দিয়ে দিব। তো এগুলো কিন্তু অনেক চলে আসছে আমাদের শপে। ফার্স্টে আমি দেখাবো ফ্রেন্ডস আপনাদেরকে একটা এই যে মিষ্টি প্যাচ কালার, দেখেন কত সুন্দর।
কালার শাড়ি দেখো।
তো ফ্রেন্ডস আমি একটা শাড়ি একটু ওপেন করে দেখাচ্ছি। ফার্স্টে আমি প্যাচ কালারটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ জারদুসি সুতা প্লাস এডি স্টোন, এমনকি পার্লের কাজ করা ফ্রেন্ডস, অল ওভার কাজ করা, কাজের কোথাও কোনো ফাঁক নাই। এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, জারদুসি সুতা, এডি স্টোন। এগুলো কিন্তু দেখেন সম্পূর্ণ কিন্তু এডি স্টোন, নাকফুলে যে স্টোনটা বসানো হয় সেম স্টোনটাই, এটা এটা বড়টা, এটা নাকফুলেরটা ছোটোটা। দেখেন ব্যাক সাইডে দেখেন কত ফিনিশিং এগুলো, একেবারে গুজরাটি নেট পার্টির শাড়িগুলো। এগুলো কিন্তু চাইলে আপনার বিয়েতে মানে যে কোনো পার্টি ফাংশনে, বিয়েতে এঙ্গেজমেন্ট পার্টি পড়তে পারবেন, বিয়েতেও পড়তে পারবেন, বিয়ের সেকেন্ড শাড়ি হিসাবে। তো এই শাড়িটার প্রাইসটা হবে ফ্রেন্ডস, প্রাইসটা হবে মাত্র এগারো হাজার টাকা। দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে ফ্রেন্ডস। এই শাড়িটার প্রাইসটা হবে মাত্র এগারো হাজার টাকা। এগারো হাজার না, ঠিক আছে, এগারো হাজার টাকা। হাতে গুঁড়ো তো অল ওভার কাজ করা, কুচি দেখো তো দেখেন আমি কুচি দেখাচ্ছি আপনাদেরকে। ফুল বডিতে কিন্তু কাজ করা আছে, আর ব্লাউজ পিসটা কিন্তু ম্যাচিং দেওয়া আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা বানিয়ে নিতে পারবেন। মানে একেবারে এক এক
এই শাড়িগুলো অন্য অন্য শোরুমে গেলে কিন্তু ডাবল ডাবল প্রাইসে কিনতে হবে, মিনিমাম একুশ হাজার টাকা কিনতে হবে।
এক্সক্লুসিভ। অন্য অন্য শপে গেলে কিন্তু ডাবল প্রাইসে কিনতে হবে এগুলো, এক্সক্লুসিভ এগুলো। এই ব্লাউজ পিসটা দুই হাতে কাজ করা থাকবে।
তারপরে
আর আমাদের প্রাইসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, কোনো বার্গেনিং করার কোনো সুযোগ নাই, অনলি এগারো হাজার টাকা।
এগারোশো এগারো হাজার টাকা।
দেখেন হাতের কাজটা দেখেন কত সুন্দর, সেমই থাকবে, দুই হাতে থাকবে এগারো হাজার টাকা অনলি।
দুইটা হাতায় কিন্তু আসবে কাজটা না, এগারো হাজার টাকা।
এটার মধ্যে কিন্তু কালার আছে, অনেকগুলো কালার আছে।
আর এগুলো কিন্তু
আমি শুধু স্যাম্পল হিসেবে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিচ্ছি,
আপনারা আমাদের দোকানে সরাসরি আসা লাগবে না, আগে কিছু দোকানে দেখে তারপরে আসবেন, আর যাচাই করে তারপরে আসবেন।
যাচাই করে আসবেন। হ্যাঁ, তো এটার মধ্যে আচ্ছা এটার কালারটা দেখাতো আরিফ। তো ফ্রেন্ড সেম টাইমের মধ্যে দেখেন অ্যাশ কালার, কত এটা প্রাইস?
হুম
এটার প্রাইস এগারো হাজার টাকা।
হুম
দেখেন কত সুন্দর অল ওভার কিন্তু কাজ করা থাকবে, কাজে ফেলাও মানে লাইট যে অ্যাশ কালার দেখেন কত সুন্দর, অ্যাশ সিলভার যেটা অনেক সুন্দর। দেখেন ফ্রেন্ডস কত সুন্দর এগুলা, আমি কাছ থেকে দেখাচ্ছি আবারও। এই পাটা দেখেন কত সুন্দর পিটানো, এখানে কিন্তু গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে, প্লাস পার্লের কাজ করা, এডি স্টোন দিয়ে কাজ করা আছে, অল ওভার কাজ করা, ফুল বডিতে কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা থাকবে ফ্রেন্ডস।
এটা কিন্তু অরিজিনাল পাল না, এগুলো কিন্তু পাল যেগুলো চাষ হয় সেই পাল কিন্তু এগুলো।
এই শাড়ির প্রাইস হবে মাত্র এগারো হাজার টাকা। হাতের গুঁড়ো তো অল ওভার কাজে কিন্তু কোথাও কোনো ফাঁক নাই, অনলি এগারো হাজার টাকা। তো এর মধ্যে কিন্তু আরও কালার আছে, আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই যে এই যে একটা কালার, এই যে এখানে একটা আছে দেখেন লাইট আঙ্গুর কালার একটা, এই যে একটু মিষ্টি পেঁয়াজ কালার, দেখেন কত সুন্দর এটা।
এটা দেখেন, একটা কালার,
কালারগুলো কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কালার, প্রাইস মাত্র এগারো হাজার টাকা।
এই একটা গোল্ডেন কালার, যেটা আছে গোল্ডেন।
তো সেম প্রাইস দেখেন একটা কালার আছে ফ্রেন্ডস গোল্ডেন কালার। এই শাড়ির মানে প্রত্যেকটা শাড়ির প্রাইস হবে মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা হলে এত সুন্দর সুন্দর কিন্তু মানে ব্রাইডাল নেট পাড়ি শাড়ি পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু গুজরাটি নেট পাড়ি শাড়ি। তো এগুলো কিন্তু প্রচুর চলে আসছে। আমি এখন এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি ফ্রেন্ডস আপনাদেরকে, দেখো তো
এই প্রাইসে খেয়াল করেন, কত
তো ফ্রেন্ডস আপনাদেরকে এখন আরেকটা দেখাচ্ছি একেবারে এক্সক্লুসিভ যে গুজরাটি নেট শাড়িগুলো। এই যে শাড়িটার প্রাইস হবে ষোলো হাজার টাকা। খোলো তো ভাইয়া, অনলি ষোলো হাজার টাকা আমি দেখাচ্ছি। ফুল জমিনে কাজ করা, কাজের কোথাও কোনো ফাঁক নাই, অল ওভার কাজ করা, এডি স্টোন এমনকি কুন্দন স্টোন দিয়ে কাজ করা, জারদুসি কাজ করা। দেখেন কত সুন্দর গুজরাটি নেট শাড়িগুলো। আঁচল ভালো, এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর, একেবারে ফ্রেন্ডস একেবারে এক্সক্লুসিভ একটা শাড়ি। দেখেন আমি কাছ থেকে দূর থেকে দেখাচ্ছি শাড়িটা। এই শাড়িটা কিন্তু চাইলে আপনারা বৌভাত পার্টি এমনকি এঙ্গেজমেন্ট পার্টি যে কোনো পার্টি ফাংশনে পরতে পারেন। দেখেন এগুলো কিন্তু আনকমন, দেখেন এগুলো সম্পূর্ণ পার্লের কাজ করা, পার্ল এডি স্টোন এমনকি জারদুসি সুতা দিয়ে কাজ করা আছে।
পাল কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু একদম হাতে হাতে আসলে শাড়িটা যে সময় দেখবেন ও সময় সরাসরি দেখলে বোঝা যাবে যে পাল আছে।
পালটা কিন্তু ম্যাচিং।
এছাড়া কিন্তু পাল বোঝা যাচ্ছে না।
এই শাড়িটার প্রাইস হবে মাত্র ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা হলে এত সুন্দর একটা গুজরাটি নেট শাড়ি পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে কিন্তু কালারগুলো আছে, কালারগুলো দেখা যাচ্ছে একটু। তো ফ্রেন্ডস সেমটাই একটা কালার দেখেন, এই যে আঙ্গুর কালার, আঙ্গুর পেস্ট কালার যেটা, আঙ্গুর এই কালারটা সুন্দর, অনেক সুন্দর একটা কালার, গোল্ডেন কালার। এই যে দেখেন, এই যে গোল্ডেন কালার।
একটা কালার
প্রত্যেকটা শাড়ির প্রাইস হবে মাত্র ষোলো হাজার টাকা। দেখেন কত সুন্দর, মানে একেবারে এক্সক্লুসিভ যেগুলো। এই যে পেঁয়াজি কালার, সেমটাই কিন্তু পেঁয়াজি কালার, প্রাইস হবে ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা হলে এত সুন্দর একটা নেট শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন ফ্রেন্ডস। এটার মধ্যে একটা, এটা আলাদা ডিজাইন, এটা আলাদা ডিজাইন,
বলেছি ষোলো হাজার
আলাদা ডিজাইন দুটা। তো এর মধ্যে কিন্তু চার পাঁচটা কালার আছে, গোল্ডেন কালার কিন্তু দেখেছি আমি, চারটা পাঁচটা কালার আছে, এটা পাঁচটা, টোটাল পাঁচটা কালার হয় এটার।
তেরো হাজার। আর আমরা কিন্তু এই ভিডিওতে এই ভিডিওতে কিন্তু আমরা দেখাবো চারটা চারটা ডিজাইন থাকবে, কিন্তু প্রাইসও কিন্তু আলাদা আলাদা থাকবে, আপনারা দেখে নিন।
এই ভিডিওতে টোটাল ইয়া দুটা প্রাইস, চারটা তিন চারটা ডিজাইন থাকবে। তো এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন।
আর আসার সময় কিন্তু স্ক্রিনশট নিয়ে তেরো হাজার।
এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর। এই এই শাড়িটার প্রাইস হবে তেরো হাজার পাঁচশো টাকা। খুলো তো ভাইয়া। আচ্ছা, এক একটা ডিজাইনে এক একটা কালার আমি খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই শাড়িটার প্রাইস হবে ফ্রেন্ডস তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর আঙ্গুর কালার একটা, দেখেন কত সুন্দর অল ওভার, মানে ইনটেক শাড়িগুলো আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, ভিডিও করে দেখাচ্ছি।
দেখেন শাড়িগুলো দেখেন একদম একদম ইনটেক, একদম ইনটেক। এই যে খুলে দেখাইতেছি।
এটার প্রাইস হবে ফ্রেন্ডস তেরো হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে।
আমরা কিন্তু আমরা কিন্তু
এই ডিজাইনটা আরো সুন্দর ফ্রেন্ডস, দেখেন কত সুন্দর একটা আঙ্গুরের মধ্যে, মানে কালারটা অনেক সুন্দর একটা কালার, সম্পূর্ণ জারদুসি এডি স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে, ফুল জমিনে কাজ করা, একেবারে এক্সক্লুসিভ যে ব্রাইডাল গুজরাটি নেট শাড়িগুলো অল ওভার কাজ করা থাকবে। প্রাইসটা হবে ফ্রেন্ডস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। তো এটার মধ্যে আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখো কালারগুলো দেখাও।
একটা
এই যে এখানে একটা আছে পেঁয়াজ কালার, দেখেন ফ্রেন্ডস এইটা এই শাড়ির প্রাইস হবে তেরো হাজার পাঁচশো। এই যে গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর।
গোল্ডেন
আর আমাদের প্রাইসটা কিন্তু friends hundred percent fixed, কোনো এখানে বার্গেনিং করার কোনো সুযোগ নাই, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস তেরো হাজার পাঁচশো টাকা।
মিষ্টি পেঁয়াজি colour,
তো ফ্রেন্ডস আমি এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দাঁড়াও, এটা এটা কোন কালারটা খোলা যায়, এটার এটার আচ্ছা এই ডিজাইনটা আলাদা না।
ডাবল পিসে নাকি
এখানে একটা আছে দেখেন গোল্ডেন কালারের মধ্যে কত সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার প্রাইসটা হবে মনে হয় কত টাকা দেখি, ষোলো হাজার টাকা পারবো না, সরি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার,
এই শাড়িটার প্রাইস হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা। দেখেন ফ্রেন্ডস কত সুন্দর শাড়িগুলো। আপনারা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, শপে এসে কিন্তু আপনারা এই শাড়িগুলো কালেক্ট করতে পারবেন। আচ্ছা এই শাড়িগুলো পেঁয়াজ কালারটা হলো, পেঁয়াজ কালারটা, এই কালারটা হলো। তো আমি এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই শাড়িটার প্রাইস কত হবে, ষোলো হাজার, হ্যাঁ ষোলো হাজার টাকা হলো।
ষোলো হাজার,
তো ফ্রেন্ডস আমি পেঁয়াজ কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মানে ষোলো হাজার টাকারই।
মানে এই ভিডিও কিন্তু ভ্যারাইটিস থাকবে, ভ্যারাইটিস ইয়া দামের শাড়ি থাকবে। এই শাড়ি কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ বডিতে কিন্তু দেখেন ফ্রেন্ডস জারদুসি সুতা দিয়ে কাজ করা, প্লাস এখানে কিন্তু এডি স্টোন দিয়ে কাজ করা আছে। ফুল জমিনে কাজের কোথাও কোনো ফাঁক নাই, মানে অল ওভার। এই শাড়িটা যদি রেটের মধ্যে হয়তো দেখা যায় এই শাড়িটা অন্য অন্য শোরুমে সেল করতো পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, তো আমরা কিন্তু আপনাদেরকে হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি, অনলি প্রাইস হবে ষোলো হাজার টাকা। পেঁয়াজ কালার দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা ফ্রেন্ডস শাড়িটা। আর সম্পূর্ণ কুচিতে কুচিতে কিন্তু এই যে কালার থাকবে, এই যে পাতার শেপ ডিজাইনটা ডিজাইনটা থাকবে অল ওভার কাজ করার, প্রাইসটা হবে ষোলো হাজার টাকা। তো এটার মধ্যে কিন্তু চার পাঁচটা কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে আঙ্গুর কালারটা দেখেন ফ্রেন্ডস কত সুন্দর, আঙ্গুর কালারটা দেখেন কত সুন্দর। এই শাড়িটার প্রাইস হবে মাত্র ষোলো হাজার টাকা। হলো এটা হচ্ছে লাইট অ্যাশ কালার, দেখেন অ্যাশ সিলভার যেটা, এই শাড়িটার প্রাইস হবে মাত্র ষোলো হাজার টাকা। মিষ্টি পিচ কালার একটা কালার দেখা দেখো, এই শাড়িটার প্রাইস হবে ষোলো হাজার টাকা। তো ফ্রেন্ডস আমার এই গুজরাটি নেট শাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যেন নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো অনলাইন নাম্বার কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অনলাইনে যোগাযোগ করে কিন্তু আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।